Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের যে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের দশম অধ্যায় সালোক সংশ্লেষণ নিয়ে। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা কি করেছিলাম, পূর্ববর্তী ক্লাসে আমরা তোমাদের কিন্তু এই যে এই পর্যন্ত পড়িয়েছিলাম একশো পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। চলো আমরা শুরু করি। তো দেখো এখানে কি বলা হয়েছে, সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার স্থান, এখান থেকে আজকে আমরা পড়বো। তো দেখো, পাতার মেসোফিল টিস্যু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার কি প্রধান স্থান। তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া মূলত কোথায় হয়? পাতার মেসোফিল টিস্যুতে। কিন্তু তোমাদের কিন্তু নৈবিত্তিক থাকবে পরীক্ষায়, এগুলো কিন্তু এই জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো, স্থলজ সবুজ উদ্ভিদ মাটি থেকে কি করে, মূলের মাধ্যমে পানি শোষণ করে পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায় এবং স্টোমাটা বা পত্ররন্ধ্রের মাধ্যমে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, যা কি করে, যা মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছে এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত ক্লোরোপ্লাস্ট নামক যে সাইটোপ্লাজমিক অঙ্গাণুতে এগুলো ঘটে থাকে। এরপর দেখো আর কি আছে, যে ক্লোরোপ্লাস্টের যে গঠন আছে সেগুলো বলা হয়েছে। তো ক্লোরোপ্লাস্টের যে গঠনগুলো আছে সেগুলো তোমরা একটু দেখতে পারো। তো পাতার ভিতরে কি কি থাকে দেখো, পাতার ভিতরে মেসোফিল টিস্যু, তারপরে স্টোমা, পত্ররন্ধ্র এগুলো থাকে। তো দেখো এরপর কি থাকে, ক্লোরোফিল থাকে, এর জন্য উদ্ভিদ সবুজ বর্ণের হয়। এরপর কি থাকে, থাইলাকয়েড থাকে। এখানে কি হয়, শক্তি যে আলোক শক্তিটাকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় থাইলাকয়েডের মধ্যে। তো দেখো এরপর কি আছে, যে গ্রানাম, অর্থাৎ এই অনেকগুলো দশ থেকে বিশ থাইলাকয়েড একত্রিত হয়ে গ্রানাম গঠন করে। এরপর দেখো কি আছে, দশ দশমিক চারে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, the process of photosynthesis. তো দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেখানে সজীব উদ্ভিদের কোষের ভেতরে ক্লোরোফিল আলোক শক্তি এটিপি ও এনএডিপিএইচ নামক জৈব অণুতে কি করে, সঞ্চিত করে। দেখো বিক্রিয়াটি কিভাবে হয়, ছয় অণু কার্বন ডাইঅক্সাইডের সাথে কি করে বারো অণু পানি লাগে এবং সেখানে আলো অর্থাৎ সূর্যের আলো এবং পাতা যে ক্লোরোফিল সেগুলোর মাধ্যমে, অর্থাৎ এই চারটা জিনিসের সাথে কি করে, এই চারটা জিনিস বিক্রিয়া করে আমাদের যে গ্লুকোজ, এর নাম কি, এর নাম হচ্ছে কি গ্লুকোজ, ঠিক আছে, এটা হচ্ছে কি গ্লুকোজ। তো এই গ্লুকোজ তারপরে অক্সিজেন পানি এগুলো উৎপন্ন হয়। তো দেখো রাসায়নিক বিক্রিয়াটি দেখতে পাচ্ছ যে সালোক প্রক্রিয়া এক অণু হেক্সোজ শর্করা তৈরি করে এবং ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানির প্রয়োজন হয়। এখানে পানি জারিত হয়ে অক্সিজেন মুক্ত হয়। তো এখন দিয়ে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে তার সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়ে থাকে। তো এটা হচ্ছে কি মূলত লাইট ডিপেন্ডেন্ট পর্যায় এবং এই যে আলোক নির্ভর এবং আলোক নিরপেক্ষ এই দুইটা পর্যায়ে মূলত ভাগ করা হয়ে থাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটিকে। তো আলোক পর্যায়ে দেখো কি হয়ে থাকে, তো এগুলো যে হয়ে থাকে, এই যে এগুলো যে বিক্রিয়াগুলো দেখতে পাচ্ছ এগুলো আসলে তোমাদের ইন্টারমিডিয়েট বইয়ের পড়া এখানে দেওয়া হয়েছে। এগুলো আশা করছি তোমাদের পড়ার দরকার নেই, কত এগুলো একটু কঠিন টাইপের, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে না। এগুলো তোমরা যখন ইন্টার উঠবে তখন এগুলো পড়বে।
বা তোমরা এখন চাইলে ক্যালভিন চক্র, আলোক পর্যায় এগুলো আরো বিস্তারিত তোমরা ইন্টারে গিয়ে পড়বে, এখন এগুলো দিয়ে পড়ার দরকার নেই, এখন এইগুলো স্কিপ করতে পারো তোমরা। এরপরে কি আছে যে ক্লোরোফিলের সহায়তায় এই কাজগুলো তোমরা দেখতে পারো, ক্লোরোফিলের সহায়তায় কি কি হয়, ফটোলাইসিস কাকে বলে, তারপরে ফটোফসফোরাইলেশন কাকে বলে, এটা কিন্তু তোমাদের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। যে ফটোলাইসিস কি, সক্রিয় ক্লোরোফিল পানিকে বিজারিত হয়ে অক্সিজেন, হাইড্রোজেন, ইলেকট্রন উৎপন্ন করে। কি ফসফোরাইলেশন কি, এগুলো তোমরা দেখতে পারো, এগুলো আসতে পারে। এরপরে কি আছে, আলোক নিরপেক্ষ পর্যায়ে মূলত কি কি হয়ে থাকে এগুলো একটু দেখবে, একটু রিডিং করবে আর কি। তো দেখো সালোক সংশ্লেষণের গুরুত্ব সম্পর্কে এখানে বলা হয়েছে, সালোক সংশ্লেষণের গুরুত্বগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সবাই মনোযোগ দিয়ে দেখবে। তো এক নম্বর গুরুত্বতে কি বলা হয়েছে, সৌরশক্তি আবদ্ধকরণ ও খাদ্যের মধ্যে স্মৃতিশক্তির রূপান্তর, অর্থাৎ সূর্য পৃথিবীর সকল শক্তির উৎস এবং সালোক সংশ্লেষণের মাধ্যমে সবুজ উদ্ভিদ কি করে, এই সৌর শক্তির শোষণ করে রাসায়নিক শক্তি রূপান্তরিত করে এটিপির মধ্যে আবদ্ধ করে এবং এখানে শক্তি উৎপন্ন থাকে। এবং এই শক্তিটা কি করে, পরভোজী জীব যেমন যে ঘাস লতাপাতা খায় সেখান থেকে এই শক্তিটা প্রাণীর দেহে পৌঁছায়। এরপরে আর দুই নাম্বার গুরুত্বটা কি দেখো, গ্লুকোজের শ্বেতসারে রূপান্তর এবং সঞ্চয়ী অঙ্গে পরিবহন, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন হয় সরল শর্করা গ্লুকোজ যা শ্বেতসারে রূপান্তরিত হয়ে উদ্ভিদের ফল, মূল, বীজ এরকম সঞ্চয়ী অঙ্গে কি করে সঞ্চিত হয়। এরপরে দেখো কি আছে, তিনে কি বলা হয়েছে যে পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষা, অর্থাৎ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের স্বাভাবিক পরিমাণ হলো পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট এবং অক্সিজেন হচ্ছে একুশ পার্সেন্ট। এগুলো একটু দেখতে হবে আর কি তোমাদের। তো এগুলো পড়ার মাধ্যমে আমাদের এই চ্যাপ্টারটা শেষ। এরপরে আছে আমাদের এগারো অধ্যায়। এই এগারো অধ্যায় আমরা কি করবো, আগামী ক্লাসে পড়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।